Hello students, again welcome to your one and only most trusted coaching center. আজকের ভিডিওতে আলোচনা করব বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের 6th সেমিস্টারে যাদের DSE history রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অ্যানাব্যাপটিস্ট কারা। ঠিক আছে, এই যে টপিকটা রয়েছে 3 মার্কসের জন্য ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে, ঠিক আছে? তো স্টুডেন্টস, তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন এবং নোটস পত্রগুলো চাও, অবশ্যই যোগাযোগ GyanJyoti Coaching Center-এরই অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 076398606 নাম্বার বা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল রয়েছে শুধুমাত্র 499 রুপিস, ঠিক আছে, একটা সেমিস্টারে তোমাদের কোর্স ফি। বোঝা গেল? চলো আজকের ডিসকাশনটা শুরু করা যাক। অ্যানাব্যাপটিস্ট কারা? বলেছে অন্যান্য প্রতিবাদ মুখর ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনে অ্যানাব্যাপটিস্টদের নাম ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। স্পেন রাজা দ্বিতীয় ইপোলিপের আগে থেকে এরা স্পেনে প্রভাব বিস্তার করেছিল। স্পেনে তো বটেই, তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে রাষ্ট্রগুলো ছিল সেই অন্যান্য রাষ্ট্রগুলি খ্রিস্টান বিরোধী অ্যানাব্যাপটিস্টদের দমন করতে কিন্তু উদ্যোগী হয়। সে সময়ে ইউরোপের বিভিন্ন দেশে তারা কিন্তু তাদের কার্যকলাপ শুরু করেছিল। বর্তমানকালের গবেষকরা অ্যানাব্যাপটিস্ট আন্দোলনের উৎস এবং বিস্তার প্রসঙ্গে বলেছেন যে প্রচলিত খ্রিস্টীয় ধ্যান ধারণা এর উত্থানের মূল কারণ। ঠিক আছে, এটি ছিল প্রচলিত খ্রিস্টীয় ধ্যান ধারণা এর উত্থানের মূল কারণ। জুরিখ শহর ছিল অ্যানাব্যাপটিস্টদের মূল জায়গা। প্রাথমিক পর্বে অ্যানাব্যাপটিস্ট আন্দোলন ছিল ধর্ম সংস্কার আন্দোলন, কিন্তু পরবর্তীকালে খ্রিস্ট বিরোধিতা যোগ হয়। রাষ্ট্রের পক্ষ থেকে আইন জারি করে অ্যানাব্যাপটিস্টদের দমন করা হলে তারা তাদের তীব্রতা কিন্তু বাড়িয়ে তোলে। অ্যানাব্যাপটিস্ট আন্দোলনের প্রবক্তাদের মধ্যে প্রধান ছিল কার্ল স্টার্ড। ঠিক আছে, তো স্টুডেন্টস, এই যে তোমাদের টপিক ছিল অ্যানাব্যাপটিস্ট কারা, এই টপিকটা নিয়ে আশা করবো কোনো কনফিউশন নেই। আর যদি কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, ঠিক আছে, অথবা তোমরা কল করতে পারো আমাদের এই অফিসিয়াল আমাদের হেল্পলাইন নাম্বার দুটোতে, ঠিক আছে। আর আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ভিজিট করতে পারো। এই সমস্ত নোটসগুলো ফ্রি অফ কস্ট যদি পেতে চাও তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো। এবং ওয়েবসাইটের যে ইউআরএল রয়েছে, আমাদের প্রথম ইউআরএল হচ্ছে, তোমরা যদি গুগলে গিয়ে যদি তোমরা লেখো GYANJYOTI gyanjyoti.info দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট হচ্ছে সবার প্রথমে র্যাঙ্ক করবে। এবং এছাড়াও আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, গুগলে গিয়ে যদি তোমরা লিখো NIL'Niva দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের আরো একটা ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। তোমাদের দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.